আজকে হাটে তিনটে এনেছি, বাড়ি আছে সতেরোটা।
সতেরোটা। এই গোটা কেমন কি দাম দিয়েছেন?
দাম আছে সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ টাকা দাম দিয়েছে। মীর কাদেম, মীর কাদেম জাতের দুইটাই চারটে করে দাঁত হয়েছে।
চারটি করে, দুটো চারটি করে, চারশো ওটা সাড়ে চারশো।
এটা সাড়ে চার লক্ষ টাকা দাম দিয়েছে। এই মাত্র এই গরু দুইটা বিক্রি হয়ে গেল। বর্ণমালা এগ্রো খামার এই দুটা গরু কিনে নিয়ে গেল। অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরু টার্গেট করেছে মাংস এগারো মণ হবে।
ভাই চারশো দামই তো কয় না কেউ।
চার লাখ টাকা দাম দিয়েছেন, কেউ দাম দর বলছে, কিন্তু শিং ওঠে নাই। দেখেন,
পাকিস্তানি সাইওয়াল প্লাস মানুষের যে পাবনাই গরু পাবনাই গরু বলে, এটা সে আট মন সাড়ে আট মন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম করছি ভাই সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ দাঁত হয়েছে। খামারি উপযোগী একটা গরু। আট মণ টার্গেট করেছেন।
তিন লাখ পঁয়তাল্লিশ চাচ্ছি ভাই।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন।
দাম দাম দিয়ে
প্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন সেই কামনা করি। আমি চলে এসেছি আলমডাঙ্গা হাটে, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা পশু হাটে। আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করব। ও তার মধ্যে বলে দিই, আলমডাঙ্গার প্রত্যেকটা গরু প্রতি হাসিল নেওয়া হয় ছয়শো পঞ্চাশ টাকা করে। অনেক হাটে আছে লাখে তিন হাজার করে নেওয়া হয়, কিন্তু এখানে প্রত্যেকটা গরু প্রতি ছয়শো পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। সাথেই থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও দেখার দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই দেখাই হাটের সেরা কিছু গরু। চলে এসেছি আমাদের সেই লিটন ভাইয়ের কাছে। লিটন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার পরিচয়টা যদি বলতেন।
আমার পরিচয় জেলা চুয়াডাঙ্গা, থানা আলমডাঙ্গা, গ্রাম আঠারোখাদা, ইউনিয়ন বাড়াদি।
আজকে হাটে কতগুলো গরু নিয়ে আসছেন?
আজকে হাটে তিনটে এনেছি, বাড়ি আছে সতেরোটা।
সতেরোটা। ভাই যে তিনটে গরু দেখছে তো হাটের সেরা সেরা গরু মনে হচ্ছে।
তারপর আনকমন আনকমন গরু আছে আমাদের।
আছে আপনাদের কাছে আনকমন আনকমন গরু নাকি ওনাদের কাছে আছে। ভাই এটা কি জাতের গরু?
এটি পাকিস্তানি
পাকিস্তানি শাহিওয়াল। এই এটি গরুটা কয় দাঁত হয়েছে?
চারটি।
চারটা দাঁত হয়েছে। এর মাংস আনুমানিক কতটুকু হতে পারে?
মাংস টার্গেট তো আমি দিতে পারবো না।
আসলে খামারি উপযোগী গরু, মাংসের টার্গেট দেওয়া খুব কঠিন। ওনারা মাংসের ব্যবসা করে না। ভাই এই গরুটা দাঁতে কয়টা?
চারটি।
চারটে দাঁত। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
দাম আছে সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। ওনারই আর দুইটা গরু দেখেন, দেখেন সাদা কালারের। ভাই এটা কি জাতের গরু?
এটি মীর কাদেম।
মীর কাদেম, মীর কাদেম জাতের গরু এই দুইটা। দেখা যাক এই দুইটা কেমন কি দাম বলে। পুরা সাদা, এই চোখ টোকগুলো মনে হচ্ছে লাল।
লেস্টেজগুলো লাল। ভাই এইটা এই গরুটার দাঁতে কয়টা হয়েছে?
চারটি করে, দুটো চারটি করে।
দুইটাই চারটে করে দাঁত হয়েছে। দেখেন মুখ টুকগুলো দেখাই, চারটা করে দাঁত হয়েছে। সাদা কালারের গরু, মীর কাদেম জাতের। ভাই এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটা সাড়ে চারশো, ওটা সাড়ে চারশো।
এটা সাড়ে চার লক্ষ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন।
অবশ্যই।
মোবাইল নম্বর দিয়ে দেবো, সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন। পাশেই আর একটা গরু, এইটাও মীর কাদেম, একই জোড়ার গরু। দেখেন লেস্টেজের সাইডগুলো লাল, কিন্তু কিন্তু পুরা কালারটা কিন্তু সাদা। এর চোখটা কিন্তু দেখেন লাল, মানে গঠনটা এত সুন্দর। আজকে হাটের সেরা কিছু গরুর মধ্যে এই তিনটা। ভাই এই গরুটা দাঁতে কয়টা হয়েছে? এ কি জোড়ার গরু?
জি জি,
এর কেমন কি দাম দিয়েছেন?
সাড়ে চারশো।
এও সাড়ে চার লক্ষ। এর মাংস মনে হচ্ছে একটু কম ওর থেকে, জাতের গরু না।
না, গরু জাতের গরু।
তিনটা গরু তুলছে, তিনটাই এক্সেপশনাল গরু, আসলে দেখার মতন গরু। লিটন ভাই আপনাদের নাম্বারটা যদি একটু বলতেন।
আমার number zero one four zero one eight five seven nine eight three.
Zero one four zero one eight five seven nine eight three. দর্শক বন্ধুরা, আনকমন গরু খুঁজতে হলেই জিয়া ভাই লিটন ভাইয়ের কাছে আসতে হবে। ওনার কাছে এখনও সতেরোটা আছে এবং সব আনকমন গরু, সব আনকমন আনকমন গরু।
জি জি, আনকমন, সব আনকমন। আমাদের নামই তো আনকমন জিয়া, যত আনকমন জিয়া, জিয়া ভাই মানে আনকমন।
হ্যাঁ, জিয়া জিয়া ভাই মানে আনকমন, হাটের সেরা গরু এবং আনকমন আনকমন গরু ওনাদের কাছে পাওয়া যায়, তাই তো ভাই? আপনাদের সাথে যোগাযোগ করলে গরুগুলো দেখানো যাবে।
অবশ্যই যাবে।
এটা কি আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে?
আরেকটাই আছে, এটাই নেই।
যেটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে সেই নম্বরটা বলেন।
Zero one seven double two নয়শো বিশ সাতশো তেষট্টি।
Zero one seven double two নয়শো বিশ সাতশো তেষট্টি। দর্শক বন্ধুরা, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, এইমাত্র এই গরু দুইটা বিক্রি হয়ে গেল।
আলহামদুলিল্লাহ।
জিয়া ভাইয়ের এই দুইটা গরু এইমাত্র কিনে নিল বর্ণমালা এগ্রো খামার, আলমডাঙ্গা, ঠান্টু মিয়ার ইটের ভাটার মালিক বর্ণমালা এগ্রো খামার। এই দুটা গরু কিনে নিয়ে গেল। দামটা সিক্রেট, দামটা বলছে না। দেখেন এইমাত্র বিক্রি করে দিল। এ দেখেন বহুত লোক কথাবার্তা বলছে, বিক্রি করে দিল, নিয়ে যাবে হয়তো এইমাত্র এখনই। আহ গসলা গরু দুইটা খুবই সুন্দর, চমৎকার দুইটা গরু। অনেকক্ষণ থেকে ঘুরছিল হাটের মধ্যে, ঘুরতে ঘুরতে বেচা বিক্রি হয়ে গেল।
পাশেই আর একটা গরু দেখেন হাতির মতন, খুবই সুন্দর গরুটা। ভাইজান আপনার নাম কি ভাইজান? শিপন ভাই, কোথা থেকে আসছেন?
গড়াই টিপি
গড়াইটুপি। কয়টা? সরোজগঞ্জ গড়াইটুপি, চুয়াডাঙ্গা সরোজগঞ্জ গড়াইটুপি থেকেও নিয়ে আসছে। কয়টা গরু নিয়ে আসছিলেন ভাইজান? একটা। এটা কি আপনার বাড়ির গরু না ব্যবসার গরু? ওনার ব্যবসার গরুটা কি জাতের গরু ভাইজান? সাহিওয়াল গরু না ফ্রিজিয়ান? হ্যাঁ,
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরু। এটা ফ্রিজিয়ান গরু দেখেন খুবই চমৎকার, মানে সেরা গরুর মধ্যে এই একটা গরু। ভাইজান এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
চার দুই হাজার
চারটা দাঁত হয়েছে। কতদিন বয়স?
বয়স অনেক, চার বছর।
চার বছর। কেমন কি মাংস হতে পারে গরুটার? পাটাগুলা দেখেন কি মোটা মোটা পা, নাভি কম্বল দিয়ে অনেক সুন্দর। এই ফ্রিজিয়ান গরুর আসলে ঝুট হয় না, এটারও ঝুট নাই। মাংস কতটুকু হতে পারে আনুমানিক? এগারো মন। উনি টার্গেট করেছে মাংস এগারো মন হবে। আমার টার্গেটে ঠিকই বলে এগারো মন, আসলে বেশি ছাড়া কম না, অনেক বেশি হবে, কম হবে না। ভাইজান কেমন কি দাম দিয়েছেন গরুটার?
দাম দিছি তো ভাই চারশো, দামই তো কয় না কেউ।
চার লাখ টাকা দাম দিয়েছেন। কেউ দাম দর বলছে?
দামই তো কয় না।
এখনো পর্যন্ত কেউ দাম দর করেনি। চার লক্ষ টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। ভাইজান আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one seven three seven আঠাশ পঁচাত্তর ডবল জিরো।
Zero one seven three seven আটাশ পঁচাত্তর ডবল জিরো, আটাশ পঁচাত্তর ডবল জিরো। দর্শক বন্ধুরা যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। উনি হাটের অনেক বড় বড় গরু তোলে। তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ দেখেন হাটের মাঝে আরেকটি সুন্দর কালারের গরুর কাছে চলে এসেছি। এর নাভিটা দেখেন, পায়ের ঠ্যাং ঠ্যাংগুলা দেখেন কত সুন্দর, আর মাথাটা এক্সেপশনাল। এর কিন্তু শিং ওঠে নাই। দেখেন চুটটাও বেশ সুন্দর, অনেক সুন্দর। আর কম্বলটা তো এক্সেপশনাল কম্বল, দেখেন এক্সেপশনাল কম্বল। ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মহিদুল,
কোথা থেকে আসছেন?
হাটবলিয়া।
হাট বলেতে। কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
একটাই।
একটাই।
জি, দুই দাঁত।
এটা কয় দাঁতের গরু ভাই? এই জাতটার নাম কি?
এটা আপনার পাকিস্তানি শাহিওয়াল প্লাস মানুষের যে পাবনাই গরু পাবনাই গরু বলে, এটা সে অরিজিনাল পাবনাই গরু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পাবনাই।
জি, যারা চেনে তারা চিনবে ভাই।
দেখেন চমৎকার একটা গরু, খুবই সুন্দর গরুটা দেখে খুব ভালো লাগলো। এর মাথার শিংটা দেখলে দেখে আরো ভালো লাগলো। শিংটা কানটা দিয়ে মাথার শেপ টেপ গুলো অনেক সুন্দর। ভাইজান এই গরুটার মাংস কতটুকু হতে পারে?
মাংস আট মণ সাড়ে আট মণ হবে।
আট মন, সাড়ে আট মন টার্গেট করেছে। দেখেন একদম টকটকে লাল কালারের গরু, মাথা শিং দিয়ে খুবই সুন্দর গরুটা, চোখ টোক গুলা দেখেন খুবই সুন্দর।
দিকে দাঁড়ান,
ভাইজান এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
দাম চাচ্ছি ভাই
সাড়ে চার লক্ষ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। হাটে এসে আসলে ফিক্সড দাম বলা কখনো সম্ভব না, দাম দর করে নিতে হয়। ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, সরাসরি যদি ভালো লেগে থাকে ওনার মোবাইলে যোগাযোগ করতে পারবেন। ভাইজান আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one double three zero
Zero one double three zero two double seven four double eight.
two double seven four double eight.
দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। উনি কিন্তু সুন্দর সুন্দর গরুরই ব্যবসা করে। এই গরুটা কিন্তু আসলে ঝুট দিয়ে, চুট দিয়ে, কম্বল দিয়ে, নাভি দিয়ে এক্সেপশনাল একটা গরু। হাটের মাঝখানে আরেকটি সুন্দর গরুর কাছে চলে এসেছে, দেখেন টকটকে লাল কালারের গরু। এর চুটটা কিন্তু এক্সেপশনাল চুট, দেখেন এর চুট, নাভি, কম্বল দিয়ে খুবই সুন্দর গরুটা। দেখেন কালারটা কি চমৎকার কালার, কান টানগুলো কত সুন্দর, চোখ কান দিয়ে, চুট দিয়ে, নাভি দিয়ে দেখেন ভাঁজ পড়ে গেছে কিন্তু গরুর গায়ে। সামনের দিকটা দেখাই, দেখেন কত সুন্দর। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার নামটা যদি একটু বলতেন, কোথা থেকে আসতেন?
আমার নাম সেলিম রেজা, মেহেরপুর জেলা মানিকদিয়া।
মেহেরপুর জেলা মানিকদিয়া থেকে উনি আসছে। ভাইজান আপনার এই গরুটা দাঁতে কয়টা হয়েছে? চারটা দাঁত হয়ে গেছে। চারটা দাঁত হয়েছে, খামারি উপযোগী একটা গরু। ও কম্বলটা দেখেন, খুবই সুন্দর কম্বলটা। পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটাও কিন্তু বেশ সুন্দর। ভাইজান এই গরুটার মাংস কতটুকু হতে পারে? আট মণ টার্গেট করেছেন। আহ উনি এই গরুটার মাংস আট মণ টার্গেট করেছে। গরুটার মাংস আট মণের বেশি ছাড়া কম হবে না। কেমন কি দাম দিয়েছেন গরুটার?
তিন লাখ পঁয়তাল্লিশ চাচ্ছি ভাই।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিয়েছেন। দাম দর করার সুযোগ আছে কি? তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। হাটে এসে আসলে ফিক্সড দাম কেউ বলে থাকে না, দাম দর করে নিতে হয়। দেখেন আসলে চমৎকার গরুটা। ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ সরি, ওনার মোবাইল নম্বরটা দিতে আসলে মনে নাই।
আচ্ছা ভাই।
ভাইজান মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one seven five zero eight zero one five double six.
Zero one seven five zero eight zero one five double six eight zero one five double six. ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ ধন্যবাদ সবাইকে। আজকের মতন বড় গরুর ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি।